আসসালামু আলাইকুম। আজকে আমরা যারা বাংলাদেশি, বাংলাদেশে বসবাস করি, বাংলাদেশি ছাড়াও পৃথিবীর যে প্রান্তের যে মানুষই আজকের এই খবরটা দেখবো, উত্তরার এই ঘটনাটা, যে বিমান বিধ্বস্ত হইছে, প্রশিক্ষণ বিমান। তো আসলে এরকম বিষয়টারে আসলে কোনোভাবেই মাইনা নেওয়া যায় না এবং প্রত্যেক মানুষ আসলে যারা জানছে বা দেখছে, এরা আসলে নিজেরে নিজেরা আমরা সান্ত্বনা দিতাম পারলাম না। এবং যার বাচ্চা মারা গেছে, ই মানুষটায় কিলা যে তার ভিতরে শান্তি রাখছে, কিলা যে হে সান্ত্বনা দের বা সান্ত্বনা পার, আসলে কোনো মানুষের পক্ষে ই বাচ্চার মা বাপ অকলতরে সান্ত্বনা দেওয়া সম্ভব নায়, সান্ত্বনা দেওয়া সম্ভব নায়। একমাত্র আল্লাহর পক্ষ থাকি বিশেষ রহমত বা বিশেষ বিশেষ সাহায্য যদি আয়, যা ধৈর্য ধারণের সাহায্য, তাইলে মানুষে আসলে ই একটু হইলেও সান্ত্বনা পাইব, নাইলে আর একজন মানুষ মানুষরে এই সান্ত্বনা দিতে পারতো না। কারণ যে বাচ্চাটা একবারে সুস্থ সবল, কালকে ও সময় পর্যন্ত সুস্থ আছিল, মারা যাওয়ার 10 সেকেন্ড আগেও সুস্থ আছিল, কল্পনার বাইরে এরকম একটা দুর্ঘটনা। এবং প্রত্যেক মা বাপের গেছে তার বাচ্চা যে কত আপন এবং কত মায়ার, এটা নিজে বাপ, নিজে মা না হইলে বোঝা যায় না। তো আমি আমার এক সন্তান আছে, আমার সন্তানরে আমি কতটুকু ভালা পাই, এটা আমি জানি আর আল্লায় জানে। তো আমি তো আমার আব্বা আম্মায় আমারে কত ভালা পাইতা, এটা আমি বাবা হওয়ার আগ পর্যন্ত আমি বুঝছি না, বা বুঝার সুযোগও নাই, বুঝে না মানষে। তখন ই আমার ওটাও সবসময় মানে মনে হয় যে আসলে ই মা, ই বাপে বা ই আত্মীয় স্বজন তারা কিলাখান ই শোকরে কাটাই উঠবো এবং কিলাখান তারা নিজের <coughs> মনরে বুঝার, এটা আসলে আল্লায় তারারে ই শোক মানে বহন করার ক্ষমতা দিতা। এবং আমরা যারা দূর আছি, আমরা দোয়া করতাম পারমু, আমরা আসলে তারারে সান্ত্বনা দিতাম পারতাম। আশেপাশে যারা আছেন, তারাও গিয়েও যে তারারে সান্ত্বনা দিতা পারবা, কিতা কইয়া সান্ত্বনা দিবা? সান্ত্বনার তো ভাষা কেউ নাই, সবই তো সেম কষ্ট পাইলাম আমরা, কে কারে সান্ত্বনা দিব? কিন্তু আমরা একটা কাম করতাম পারি, আমরা দোয়া করতাম পারি। এবং আমি জানি না পৃথিবীর কোনো দেশও এরকম আছে নি যে আবাসিক এলাকার আশেপাশে প্রশিক্ষণ বিমান রাখার, বা বাংলাদেশেও যে রাখা হইছে, এটা কি কোনো বৈধভাবে রাখা হইছে নি না, বা আমি জানি না নিয়ম শৃঙ্খলা বা কিলাখান কিতা আছিল এবং প্রশিক্ষণ বিমান কিলাখান মেনটেন করা, এটা জানি না। কিন্তু একটা জিনিস দেখলাম যে, যে বিমানটা কিতা করা হইছে, যে বিধ্বস্ত হইছে, এটা কিন্তু 1960-এর মডেল, তার মানে প্রায় 55 বছর আগের একটা মডেল। এটা রক্ষণাবেক্ষণ করা বা এটার আপডেট করা বা এটার মেশিনারি কিলাখান কিতা আছিল, এটাও জানি না। প্রশিক্ষণ বিমান যারা প্রশিক্ষণ নেয়, তারা তো অবশ্যই খুব বেশি গুডেড পারসন বা দক্ষ হয় না। তো আমার মনে হয় যে কোনো যান্ত্রিক ত্রুটির কারণে, কারণ পাইলটের অদক্ষতার কারণে এরকম দুর্ঘটনা ঘটছে না। আমার পার্সোনাল মন, জানি না, তদন্তর পরে হয়তো বা বিস্তারিত জানা যাইব বা বোঝা যাইব। কিন্তু যেটা দেখলাম যে চায়না থেকে যে বিমানটা এটা আইছে, এটা 1960-এর যে মডেল ডিজাইন করা, 60 সালে, এবং আরও অনেক বিমান 20টা 30টা আছে দেখছি। এবং ই মডেলের বিমান চীন, ভারত বা অন্যান্য দেশেও অনেক দুর্ঘটনার কবল হয়েছে। কে কার খবর রাখে? আমরা বাঙালি অকল অতাত নি, আমরা এটা দরকার নাই রাখার। আমরা কুনানো প্রশিক্ষণ বিমান রাখা যাইব, কুনানো অইব, এটা আমরা নিজেরাও জানি না। কিন্তু কোনো নিয়ম আছে নি না শৃঙ্খলা? আমরা প্রত্যেকটা মানুষ আমরা শৃঙ্খলার বাইরে, কিন্তু এরকম একটা ঘটনা আসলে মাইনা নেওয়া যায় না, কেউ মানিতে পারে না। প্রত্যেক ধর্মের মানুষ যে যে ধর্মের আছে, আমরা প্রত্যেকে তার যার অবস্থান থাকি বাচ্চা অকলর লাগি দোয়া করতাম, যারা মারা গেছে, আল্লাহ তো তারারে অবশ্যই শহীদি মর্যাদা দান করবা, এবং যারা বাচ্চা আছে, আল্লাহ তারারে দ্রুত সুস্থতা দান করতা, এবং স্পেশালি যারা মা বাবা আছে, তারারে আল্লাহ ধৈর্য ধারণ করার, এই শোক বহন করার তৌফিক দিতা। সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।